মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের পূর্ব দিকের গ্যালারিতে একটা জায়ান্ট স্ক্রিন ছিল, যেটা ঝড় আর বৃষ্টির প্রকোপে ভেঙে পড়েছিল অনেকদিন আগেই। সেসব কিছু ঠিকঠাক করার প্রক্রিয়ার মধ্যেই চলেছে সরকার পতন আন্দোলন, যার কারণে থমকে গেছে সবকিছু। ভাঙা সেই জায়ান্ট স্ক্রিনের অংশগুলো পড়ে আছে বিসিবির চত্বরেই। পশ্চিম দিকের আরো একটি জায়ান্ট স্ক্রিনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেসব কিছু ঠিক করার প্রক্রিয়া চলছিল ওমেন্স ওয়ার্ল্ড কাপকে ঘিরে। শহীদ মুস্তাক স্ট্যান্ড, যে গ্যালারির ওপরের অংশের চেয়ারগুলো ঠিকঠাক করে সংস্কারের কাজ চলছিল, পুরনো চেয়ারগুলো খুলে ফেলে নতুন চেয়ার বসানোর প্রক্রিয়াও শেষ হয়নি। শহীদ জুয়েল স্ট্যান্ডের নতুন চেয়ার বসানোর কাজ শেষ হয়েছে গত মাসেই। ভাঙাচোরা রংহীন চেয়ারের বদলে শহীদ জুয়েল স্ট্যান্ড এখন অনেকটাই রঙিন। অস্ট্রেলিয়ার নিউজিল্যান্ডের আদলে মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের একাডেমি মাঠেও একটা নতুন ইনডোর সিস্টেম তৈরি করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেটাও পুরোপুরি এখনো তৈরি হয়নি। কিছু ত্রুটি রয়েছে, যার কারণে বৃষ্টির মধ্যে এখনো সমস্যা হচ্ছে অনুশীলনে। সেসবের মাপঝোঁকও করতে দেখা গেছে নতুন এই কমিটি আসার পরেও। হয়তোবা খুব দ্রুতই সংস্কারের পর একেবারেই পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে এই ইনডোর ফ্যাসিলিটিস সিস্টেম। পূর্ব আর পশ্চিম গ্যালারির ওপরের ছাউনিগুলোর অবস্থাও একেবারেই যাতা। বিশ্বকাপের আগে সেসব কিছু ঠিক করার পরিকল্পনা ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু ওমেন্স ওয়ার্ল্ড কাপই সরে গেছে বাংলাদেশ থেকে, হবে আরব আমিরাতে। তাই তো নতুন করে স্টেডিয়ামের সংস্কার কাজ নিয়ে কতটা এগোবে ক্রিকেট বোর্ড সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের পরপরই বাংলাদেশের রয়েছে ভারত সফর, যদিও তার পরপরই সাউথ আফ্রিকার জাতীয় দলের আসার কথা বাংলাদেশে। তাই আতিথেয়তা দিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কতটা প্রস্তুতি রয়েছে, মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের এত এত সব কাজকর্ম কত দ্রুত মিটিয়ে ফেলতে পারবে ক্রিকেট বোর্ড, সেসব নিয়ে প্রশ্ন ছিল বিসিবির সভাপতির কাছে।
না, আমার মনে হয় অসুবিধা নাই কোনো। মানে আমাদের ছোটখাটো যে কারেকশন গুলো আছে, আপনি জানেন যে এখানে একটা জায়ান্ট স্ক্রিন নাই, এটা এটা নিয়ে আলোচনা করেছি যাতে এটা একটা করা যায়। সব যে জিনিসগুলো দরকার ওগুলোই করা হবে। আমাদের আমাদের আসলে ওরকম এই পর্যন্ত কোনো মেজর কোনো প্রবলেম ফেস করছি না।
অত্যাধুনিক এলইডি জায়ান্ট স্ক্রিনের পাশাপাশি জানা গেছে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড নিয়েও দ্রুতই ক্রিকেট বোর্ড আধুনিকায়নের পথে হাঁটবে। দ্রুততম সময়ের মধ্যেই অত্যাবশ্যকীয় সব কাজকর্ম কমপ্লিট করে ক্রিকেট বোর্ড প্রস্তুত থাকবে সাউথ আফ্রিকাকে আতিথেয়তা দেওয়ার জন্য। সে কারণেই ক্রিকেট বোর্ডে কর্তা ব্যক্তিদের ব্যস্ততা চোখে পড়ছে বেশ। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।